এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা, বাবা জানি না জীবনে কবে হবে দেখা মা। কে বোঝাবে আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি।
মেনকা,
বলো গো।
আমাদের একমাত্র মেয়ের বিবাহ কার্য এখনই সমাপ্ত হয়ে গেল।
হ্যাঁ গো,
এখনো যে কঠিন কর্তব্য পালন করতে হবে আমাদের।
কঠিন কর্তব্য। তোমার কথা আমি বুঝতে পারছি না, তুমি একটু ভেঙে বলো না গো, কি বলতে চাইছো তুমি?
আজকের এই শুভক্ষণে আমাদের একমাত্র আদরের মেয়েকে যে বিদায় দিতে হবে।
এ কি বলছো তুমি?
মেনকা,
বেহুলাকে বিদায় দিতে হবে? আমি পারবো না, আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না, আমি পারবো না গো।
মেনকা, মেনকা, তুমি কেন বুঝতে চাইছো না? মনে করে দেখো, তোমার স্মৃতিতে কোনো একদিন সিঁদুর পরিয়ে কুলবধূর মর্যাদা দিয়ে যেদিন আমি আমার প্রাসাদে নিয়ে আসি, সেদিন তোমার আত্মীয় পরিজন হিতাকাঙ্ক্ষী কেউ কেউ তোমাকে মায়ার বাঁধনে আটকে রাখতে পারেনি।
তুমি ঠিক বলেছ,
তাই আজকের এই শুভক্ষণে আমাদের মেয়েকে যে বিদায় দিতেই হবে গো।
তুমি ঠিক বলেছ। আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে। হাজার চেষ্টা করলেও তাকে আমরা আমাদের ঘরে রাখতে পারবো না, তাকে যে বিদায় দিতে হবে। তাই আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো, মা বেহুলা,
মা,
তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
মা কি বলছো তুমি?
হ্যাঁ রে বেহুলা। হ্যাঁ রে মা।
আজ বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
হ্যাঁ বেহুলা।
বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনও বলনি মা।
বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা? বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা।
কিন্তু মা, তুমি তো জানো তোমা তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
বেহুলা,
আজকে দিনে তোমাদেরকে ছেড়ে আমি কি করে থাকবো বলতে পারো মা?
মা বেহুলা, তুই যে নারী কুলে জন্ম নিয়েছিস, আর নারীদের একবারে বিবাহ হয়ে গেলে মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় রে মা।
মা, তোমার হাতে খাবার কিছু না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না।
হ্যাঁ রে বেহুলা। বেহুলা, মা রে
আমি যে তোমায় ছেড়ে যেতে পারবো না মা।
মা, তুই হয়তো জানিস না মা, আমাদের নারীদের এটা নিয়ম তো রে মা, আপনকে পর করে পরকে আপন করে সংসার গড়ে নিতে হয়। তাই বিবাহের পরে আত্মীয় স্বজন সবাইকে পরিত্যাগ করে চলে যেতে হয় রে মা।
বাবা,
বেহুলা মা।
মা যে বিদায়ের কথা বলছে, সত্যি কি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে বাবা?
হ্যাঁ রে মা, এটাই যে পৃথিবীর চিরাচরিত নিয়ম। যখন ছেলে মেয়েরা বাবা মায়ের কাছে বড় হয়ে যাবে, মেয়েদের বিয়ে হয়ে গেলেই আত্মীয় পরিজন পিতা মাতাকে পরিত্যাগ করে শ্বশুর বাড়িতে চলে যেতে হয় মা।
সত্যি বাবা, ছোট থেকে তোমাদের কাছে বড় হয়েছি তো তোমার আদেশ কোনোদিনও আমি অমান্য করিনি গো।
বেহুলা মা,
আজকে দিনে যে তোমরা আমায় আদেশ করছো যে আমায় সত্যি বিদায় নিয়ে চলে যেতে হবে, আমি যাব বাবা,
বেহুলা,
চলে যাব মা।
তোকে একটি কথা বলবো রে মা, ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি, তাই শ্বশুর গিয়ে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে মা।
বলো। সত্যি মা, আমার কোনো কর্ম জানা নেই,
আমি তোকে কর্ম শিখিয়ে দিব রে মা।
তুমি আমায় এই বিদায়কালে কর্ম শিখিয়ে দেবে?
হ্যাঁ রে বেহুলা।
বলো না মা, শ্বশুরালয়ে গিয়ে কি কর্ম করব আমি?
বেশ বলি ও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়া আর কোলে।
মা,
যা মা, যা। হো বলি ও মা বেহুলা, যাহা মা তুই বানিয়া আর কোলে।
মা গো,
ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি।
মা গো, ছাড়ো ঝাঁটি, তাই করবো মা।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবেলা আমি সন্ধ্যাবাতি দেবো মা।
সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা।
মা
আর দুটো কর্ম তোকে বলে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
বেশ বলো না, বলে দাও মা।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা। এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা। তোর জীবনে যতই দুঃখ কষ্ট আসুক মা।
না মা, তুমি যে আজ কর্মগুলো শিখিয়ে দিয়েছো সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবো মা।
হ্যাঁ বেহুলা,
কথাই বলে মা, সংসারে সুখী হয়ে রমণীর গুণে,
হ্যাঁ মা
আবার সে সংসারে দুঃখী হয়ে রমণীর কারণে।
বেহুলা,
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসবে।
তুই ঠিক বলেছিস মা,
এই বিদায়কালে তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি গো, আমি যেন ঘর করতে পারি।
আশীর্বাদ করবো মা, তাই হবে মা।
বিদায় বাবা, বিদায় মা। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা।
অমন কথা বলতে নেই
আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় গো মা।
বেহুলা মা, অমন কথা বলতে নেই।
বিদায়ও জানি নগরের বাবা মায়েরা বিদায় গো, বিদায় বেলা রেখে যাই গো বা আমার ব্যাথা ভরা আঁখি জল ও গো মা, ব্যাথা ভরা আঁখি জল ওগো বাবা, ব্যাথা ভরা আঁখি জল। বাবা বিদায় বাবা, বিদায়। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা। বাবা জানি না জীবনে কবে হবে দেখা মা। কে বোঝাবে আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি বিদায় নিলা। বিদায় নিলা।
বেহুলা।
ওগো, তুমি এমন করে কাঁদবে না। তুমি কেন কাঁদছো? হ্যাঁ? তুমি কি জানো না পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে?
দুলাল,
তুমি কি চাও আমাদের মা বেহুলার অমঙ্গল নেমে আসুক? তাই তুমি খবর কখনো কাঁদবে না।
মেনকা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর চোখের জল ফেলে কাঁদবো না।
হ্যাঁ গো,
চলো আমাদের আরাধ্য দেবীর কাছে গিয়ে আরাধ্য দেবীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে ওই আরাধ্য দেবীকে ডেকে ডেকে বলবো, আমাদের মা বেহুলা তার দাম্পত্য জীবনে যেন সুখী হতে পারে।
বেশ।